অনুষ্ঠানটা আপনারা জানেন ভিন্ন একটা পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা অনেকেই আমাদের সুবর্ণচরের বৃহৎ জনগোষ্ঠী, এতদিন অনেককে আমরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ দিতে পারিনি বা বিভিন্ন কারণে ওনারা অংশ করেননি। এই জন্য আসলে এটা আমাদের অনেক সীমাবদ্ধতা ছিল। আজকের এই ভিন্ন পরিবেশে নূতন একটা বাংলাদেশের যে অধ্যায় রচিত হয়েছে, এখানে আমাদের আজকে আমাদের এই অনুষ্ঠানে এসে আমাদেরকে সম্মানিত করেছেন আমাদের নোয়াখালী জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সম্মানিত সদস্য, সুবর্ণচর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, আমাদের চট্টগ্রাম নোয়াখালী বারের সাবেক না শুধু সাতবার নির্বাচিত, এটা বাংলাদেশের বিরল ইতিহাস, সাতবার নির্বাচিত সভাপতি আমাদের অ্যাডভোকেট জনাব ABM Zakaria, ওনাকে আমি আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। উনি আমাদের এই অনুষ্ঠানে এসে আমাদেরকে সম্মানিত করেছেন, উনি সম্মানিত করেছেন। ভবিষ্যতে আমরাও ইনশাল্লাহ ওনাকে সম্মানিত করব। আমরা সুবর্ণচরের মানুষ এক এবং অভিন্ন, আমাদের রাজনৈতিক পথ মত ভিন্ন থাকতে পারে, কিন্তু আমরা সবাই সুবর্ণচরিয়ান, এটাই হবে আমাদের একমাত্র পরিচয় এবং আমরা সেটি এখানে চর্চা করি। আমাদের এই অনুষ্ঠান শেষ পর্যন্ত থেকে উপভোগ করার জন্য সবার প্রতি আমি সনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি।